বিশ্বকর্মা পুজো ও মনসা পুজো উপলক্ষে আয়োজিত মিলন মেলা দুবরাজপুর ব্লকের সালুঞ্চি গ্রামে। এই মেলা দীর্ঘদিন ধরে ধারাবাহিকভাবে চলে আসছে। অন্যান্য বছরের ন্যায় এবছরও বীরভূম জেলার দুবরাজপুর ব্লকের সালুঞ্চি গ্রামে বিশ্বকর্মা পুজো ও মনসা পুজো উপলক্ষে মিলন মেলা ও বহু অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠিত হয়। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন পুজো দেখতে ও মেলা দেখতে। বহু মানুষের সমাগমে ভরে ওঠে এই মেলা। বহু রকমের দোকান, খাবারের দোকান ও বাচ্চাদের খেলনার দোকান ও আরও রকমারি দোকান। এই অনুষ্ঠানটিতে উদ্বোধন করেন দুবরাজপুর পৌরসভার চেয়ারম্যান পীযূষ পাণ্ডে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অরুণ চক্রবর্তী, জেলা পরিষদ সদস্যা আরজিনা বিবি ও মুনমুন ঘোষ সহ আরও অনেক বিশিষ্টজনেরা।
আমরা দেখতে পাচ্ছি সম্মাননা জ্ঞাপন করছে। একটু হাততালি।
এই অনুষ্ঠানে বিশিষ্টজনদের উত্তরীয় ও ফুলের তোড়া দিয়ে মেলা কমিটির ও পুজো কমিটির পক্ষ থেকে বরণ করে নেওয়া হয়। এবং এই অনুষ্ঠান দুবরাজপুর ব্লকের বিশিষ্ট সমাজসেবী মাননীয় রবিউল খানের মানবিকতায় সালুঞ্চি গ্রামের দুই শহীদ পরিবারের হাতে আর্থিক সহায়তা ও সম্মান প্রদান করেন। এই মেলা উপলক্ষে গ্রামের মানুষ খুব আনন্দ উপভোগ করেন। এই মেলায় অনেক ব্যবসায়ী রুজি রোজগার হয়। এ বিষয়ে লোকাল নিউজের মুখোমুখি হয়ে কি বললেন দুবরাজপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয় পীযূষ পাণ্ডে মহাশয়, শুনুন। দুবরাজপুর থেকে বিশ্বজিৎ ঘোষ, সৈয়দ আব্দুল আলিম ও শেখ নাসিমুলের রিপোর্ট, লোকাল নিউজ।
আজকে আমরা সকলে সমবেত হয়েছি সালুঞ্চি গ্রামে। তার একটাই কারণ, এখানে বিশ্বকর্মা পূজা এবং মা মনসা পুজো নিয়ে একটা মিলন মেলা দীর্ঘদিন থেকে হয়ে আসছে। সেই মেলার আজকে উদ্বোধনী অনুষ্ঠান ছিল। সেই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রফিউল খান সাহেব, ছিলেন অরুণ চক্রবর্তী, রয়েছেন জেলা পরিষদ দুই সদস্য মর্জিনা বেবি, মুনমুন ঘোষ, রয়েছেন যে এখানে মেলা কমিটির সম্পাদক জসিমউদ্দিন সহ এর এলাকার প্রত্যেকে রয়েছে। খুব ভালো মেলাটা হয়, কাঞ্চনও রয়েছে এবং এই মেলা হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের এক মিলন ক্ষেত্র এবং বহু বছর থেকে এই মেলা চলে আসছে এবং আজকে খুব ভালো লাগছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা চায় বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে, সেই সাম্প্রদায়িক সম্প্রীতি খুব সুন্দরভাবে এখানকার গ্রামে আমাদের মুসলিম ভাইরা এই মেলার মূল উদ্যোক্তা এবং তারা সুন্দরভাবে এই মেলা যাতে সম্পূর্ণ হয় তার চেষ্টা করে। এই হচ্ছে বাংলা, এই হচ্ছে আমাদের বীরভূম, এই হচ্ছে আমাদের দুবরাজপুর ব্লকের সালুঞ্চি গ্রাম, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার একমাত্র অন্যতম পীঠস্থান।